থানায় গিয়ে অফিসারের মুখ থেকে সব সত্যি জানতে পেরে চমকে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অভিজিতের মা, বোন আর বউ তিনজনই খুব কান্নাকাটি শুরু করেছে। ঠিক তখনই অভিজিৎকে নিয়ে আসলেই তাকে ধরে খুব কান্নাকাটি করে সবাই, আর সেটা দেখে পর্ণার একদমই সহ্য হয় না আর মনে মনে বলতে থাকে, এটা কি করলে ঠাকুর, তুমি এটা কি করলে? এক মায়ের বুক খালি করেছো, আর কারো বুক খালি করো না তুমি। এই ভেবে পর্ণার চোখ বেয়ে জল পড়তে থাকে আর অভিজিতের সাথে সেই কথা বলাগুলো সেগুলো মনে করতে থাকে। তারপরে দেখা যাবে ডক্টরবাবু বলতে থাকে, আসলে ওনার ডেড বডিটা পোস্টমর্টম করতে হবে, তার জন্য সাইন লাগবে, প্লিজ অভিজিতের বাড়ির লোক আপনারা সাইন করে দিন। তারপরে অভিজিতের মায়ের থেকে পর্ণা সাইনটা নিয়ে নেয় আর বলতে থাকে, মাসিমা প্লিজ ভেঙে পড়বেন না, যা হওয়ার তো হয়েই গেছে, একটু শক্ত হওয়ার চেষ্টা করুন। এই বলে সে পর্ণা সান্ত্বনা দিতে থাকে অভিজিতের মাকে। তারপরে অভিজিতের লাশের সাথে সাথে ওনারাও ওখান থেকে চলে যায়। ওইদিকে বুবাইয়ের জন্য মমিতা আর অয়ন খুব কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে বুবাই বলতে থাকে, পুরো আমার বুবাই, আমার বুবাইটা কেমন আছে? বুবাই বাবা একটু জিজ্ঞাসা করো না ওনাদেরকে। তখনই ডক্টরকে বলতে থাকে যে আচ্ছা বুবাই, বুবাই কেমন আছে, ওকে দেখা যাবে না? তখনই ডক্টর বলতে থাকে, ওটি থেকে পেশেন্টকে এখনই আইসিইউতে নেওয়া হবে, তখনই আপনারা দেখে নিতে পারবেন। তারপরে দেখা যাবে রুচিরা বলতে থাকে যে অভিজিতের মায়ের দিকে একদম তাকানো যাচ্ছে না, পুরো সংসারটাই ভেসে গেল, একটা অ্যাক্সিডেন্টে সবকিছু লন্ডভন্ড হয়ে গেল। তখন চয়ন বলে, ঠিক বলেছো। তারপর দেখা যাবে বুবাইকে নিয়ে আসলেই বুবাইকে দেখে সবাই কান্নাকাটি শুরু করে দেয়। তখন জেঠু বলতে থাকে, বুবাই কথা বলবি না, কথা বলবি না, আমি তোকে আর কোনোদিনও বকবো না, আমি তোকে আর কোনোদিনও বকবো না, ওঠ কথা বল। তখন মমিতাও বুবাইকে ধরে অনেক কান্নাকাটি করে আর পর্ণা বুবাইকে দেখে একদম সহ্য করতে পারে না। তারপরে দেখা যাবে বুবাইকে ওখান থেকে নিয়ে গেলেই পর্ণা সেখানে থাকা পুলিশ অফিসারকে বলতে থাকে, আচ্ছা অফিসার, এত বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেল, কে করেছে অ্যাক্সিডেন্ট, আপনারা জানেন কে করেছে? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, অ্যাক্সিডেন্ট হয়েছে আর একটা কার অ্যাক্সিডেন্টটা করে গেছে। তখন এই কথা শুনে পর্ণা চমকে যায়। তারপরে অফিসারকে বলে, আচ্ছা কার কার কারা, এটা আপনারা জানতে পেরেছেন? তখন অফিসার বলে, সেই কথাগুলো সবকিছু আপনারা থানায় গিয়ে যোগাযোগ করুন, আমি এত কিছু জানি না, আমি এখানে ডিউটিতে আছি সেটাই জানি। ওইদিকে দেখা যাবে পুলিশ অফিসার সে আহিলকে ধরে ওখানে টেনে নিয়ে যায় আর বলতে থাকে, বা বড়লোক বাবার ছেলে, কোথায় তোর বাবা? তোর আজকে বাবা তোকে বাঁচাতে পারবে না, আমি এখনই এফআইআর নিয়ে নিচ্ছি। আর এত বড় সাহস, মদ খেয়ে মাতলামি করে দুজনকে মেরে দিলি, একজন তো সেখানেই মারা গেছে, আরেকজন মৃত্যুর সাথে লড়াই করছে, তোদের এত বড় সাহস। এই বলে আহিলকে কলার ধরে টেনে নিয়ে বসায় অফিসার আর এফআইআর নিয়ে নেয়। তখনই সেটা দেখে আহিল পুরো চমকে যায়। তারপর আহিল ওর গার্লফ্রেন্ডকে বলতে থাকে, বাবা বাবা বাবাকে ফোন করেছো? তখনই ওর গার্লফ্রেন্ড বলতে থাকে, হ্যাঁ আসছে বললো তো। তখনই আহিল মনে মনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে আহিলের বাবা চলে আসে আর বলতে থাকে, দাঁড়ান অফিসার, তখন আহিলের বাবাকে দেখে সবাই চমকে যায় আর অফিসাররা তো অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, ওনাকে বাস্তবে দেখতে পারবো ভাবতেও পারিনি, সবসময় টিভিতে দেখেছি, বাস্তবে দেখতে পারবো ভাবতে পারিনি। এই বলে সবাই কানাঘুষা করতে থাকে। তখন বড় অফিসার চলে আসে, ওসি সাহেব চলে আসে, আর ওখানে ঈশা আর সুকুমার হালদারও আসে। আসার পরেই বলতে থাকে, আহিলের কেসটা এখনই দফা রফা করতে হবে, কিছুই করতে পারবেন না। তখনই অফিসার বলে, কি বলছেন আপনারা? আপনার ছেলে মাতলামি করে দুজনকে অ্যাক্সিডেন্ট করেছে, একজন সেখানে মারা গেছে, আরেকজন মরার সাথে পাঞ্জা লড়ছে, আর আপনি বলছেন এদেরকে কিছু বলা হবে না, এটা কেমন কথা স্যার? তখন ঈশা বলতে থাকে, আচ্ছা কাদের নাম বললেন? তখন অফিসার বলে, অভিজিৎ। তখনই ঈশা বলতে থাকে, এটা না আরেকটা। তখন অফিসার বলে, অর্ক দত্ত। অর্ক দত্তের নাম শুনে ঈশা বলতে থাকে, অর্ক দত্ত কি বলছেন আপনারা? তখন সুকুমার হালদার বলে, অর্ক দত্ত কে ঈশা? তখন ঈশা বলে, দাঁড়াও একটু শিওর হয়ে নেই, এই অর্ক দত্ত সে অর্ক দত্ত কিনা। তখন ছবি দেখাতে বললেই অর্ক দত্তের ছবি দেখে ঈশা পুরো চমকে যায় আর বলতে থাকে, বুবাই। তখন সুকুমার হালদারকে বলতে থাকে, আরে বুবাইরই তো আসল নাম অর্ক দত্ত, পর্ণার ভাসুরের ছেলে। তখন যা শুনে সুকুমার হালদার চমকে যায়। তখন ঈশাকে অফিসার বলতে থাকে, ম্যাডাম ও এই ছেলেকে আপনি চিনেন? তখন ঈশা বলতে থাকে, ওকে চিনি মানে ওর পুরো ফ্যামিলিকে হাড়ে হাড়ে চিনি আমি। এই কেসটা এখনই দফা রফা করে দিন, এই কেসটা যেন কোনো কিছু না থাকে। তখন এই কথা শুনে অফিসার পুরো চমকে যায়। তখন অফিসার বলতে থাকে, কি বলছেন ম্যাডাম, এত বড় একটা অপরাধ করেছে আর ওরা বেঁচে যাবে? তখনই বড় অফিসার বলে, আমরা বলছি সবকিছু এখনই ক্লোজ করে দাও, এই কেসটা যেন কোনো রকম কোনো আহিলের সাথে কোনো যোগাযোগ না থাকে, ঠিক আছে? যা শুনে সেই থানার অফিসার পুরো চমকে যায়। তারপরে দেখা যাবে এফআইআর এর কাগজটা ঈশা পুড়ে ফেলে, যা দেখে অফিসার চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার এটা কি করছে ওনারা? ম্যাডাম আপনি এই এফআইআর এর কাগজটা পুড়ে ফেললেন? তখন ঈশা বলে, হ্যাঁ পুড়ে ফেললাম। তখন পড়তে থাকে আর মনে মনে বলতে থাকে, পর্ণা সে বেছে বেছে বুবাইটারই অ্যাক্সিডেন্ট হলো, তোর কপাল, এবার দেখি তুই এই কেসটার কিভাবে কিনারা করিস, এই কেসটার কিচ্ছু তুই খুঁজে পাবি না, কিচ্ছু না, এবার দেখবো তুই কি করিস। এইভাবে ঈশা খুব খুশি হয়ে যায়। ওইদিকে সেই ডিআইজি সাহেব বলতে থাকে, অফিসারকে সামলাও ওসি সাহেব, অফিসারকে সামলাও, অফিসারের মুখ থেকে যেন কোনো কিছু না বের হয়। তখন আহিলের বাবা আহিলকে নিয়ে যায় আর বলতে থাকে, এই কেসটা এখানেই যেন শেষ হয়ে যায়, আমি এখনই চলে যাচ্ছি, বাকিটা আপনারা দেখে নিন। তখন সবাই বলতে থাকে ঠিক আছে। তারপর দেখা যাবে সবাই চলে গেলে ওইদিকে অফিসার সেই থানার অফিসারকে ছুটি দিয়ে দেয় আর বলে যে এই কেসটার কথা যেন কেউ কোনোদিনও জানতে না পারে। তখন অফিসার রাগান্বিত হয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। আর এইদিকে দেখা যাবে এই হসপিটালে থাকা পুলিশ যখন কিছুই বলছিল না, তখন পর্ণা বলে, এটা কেমন কথা, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একজন মারা গেল, আরেকজনের মরার অবস্থা, আর আপনারা বলছেন থানায় গিয়ে খোঁজ নিতে। তখন বর্ষা পর্ণাকে বলতে থাকে, পর্ণাদি এখন কি করবে? তখন পর্ণা বলে, এখনই আমাদেরকে থানায় গিয়েই খোঁজটা নিতে হবে।
দেখি। তখন সৃজন, পর্ণা আর চয়ন বেরিয়ে যায় ওখান থেকে। তারপরে থানায় গেলে অফিসারকে পর্ণা বলতে থাকে, আচ্ছা অফিসার, এখানে আমরা অর্ক দত্তর বাড়ির লোক এসেছি, হসপিটাল থেকে এসেছি। তখন অফিসার বলে, অর্ক দত্ত মানে? হসপিটাল থেকে কি বলছেন আপনি? তখন পর্ণা বলতে থাকে, আসলে এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট, একজন মারা গেছে, আরেকজন যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা সেই ছেলেটার বাড়ির লোক। তখন অফিসার বলে, ও আচ্ছা, খুব আফসোস হচ্ছে, ঠিক বলেছেন। তখনই অফিসারকে পর্ণা বলে, আচ্ছা এই অ্যাক্সিডেন্টটা কে করলো, কে করলো এই অ্যাক্সিডেন্টটা বলুন আমাদেরকে। তখন অফিসারের মনে পড়ে যায় সে কথাগুলো, আর সেখানে যে এফআইআর এর কাগজটা ছিঁড়ে ফেলে সেই ওখানে একটা ভুল এফআইআর লিখে রেখেছে, সেটা অফিসারের মনে পড়ে। আর মনে করেই মনে মনে বলতে থাকে, সেটা তো আপনারা কিচ্ছু মনে খুঁজে পাবেন না ম্যাডাম। তারপর পর্ণা বলে, বলুন। তখন সৃজন বলতে থাকে, অফিসার বলছেন না কেন? তখন অফিসার বলতে থাকে, দেখুন আপনারা এফআইআর করার আগেই আমরা এফআইআর করে নিয়েছি, আমাদের একটা দায়িত্ব আছে। তখন সে এফআইআর এর কাগজটা পর্ণাকে দেখালে বলতে থাকে, আননোন মানে কি বলছেন আপনারা? এতগুলো সিসিটিভি আছে আর সেখানে ট্রাফিক লাইনও আছে, তাহলে একজন আননোন মানে আপনারা এখনো ধরতে পারলেন না যে কে এই অ্যাক্সিডেন্টটা করেছে? তখন অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, সেখানে হয়তোবা ট্রাফিকে কেউ ছিল না, বেরিয়ে চলে গেছে অ্যাক্সিডেন্ট করে, তাহলে আমরা কিভাবে বলবো? তখন চয়ন বলে, কি বলছেন আপনি, আমাকে ভুলভাল বুঝাচ্ছেন? আমিও কিন্তু ট্রাফিক লাইনে আছি, যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে তারপরে দুটো ট্রাফিক লাইন ট্রাফিক আছে, তাহলে সেখানে ধরা পড়লো না, সেখানে সবকিছু ঠিকঠাক মতো হয়, আপনি কি বলছেন সেখানে ধরা পড়লো না মানে? তখন পর্ণা বলে, দেখুন অফিসার, এখানে আনন্দ বলতেই পারবেন না, কারণ ট্রাফিক লাইনের অফিসাররাই কিন্তু ওদেরকে হসপিটালে নিয়ে গেছে, তাহলে ওনারা না ধরতে পেরে কি হসপিটালে নিয়ে গেছে? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমার কাছে যতটুকু তথ্য ছিল আমি সেটা আপনাদেরকে বলেছি, এখানে স্পষ্টভাবে লেখা আছে যে যে অ্যাক্সিডেন্টটা করেছে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তাহলে? তখন পর্ণা এই কথাগুলো শুনে অবাক হয়ে অফিসারের দিকে তাকিয়ে থাকে। তখন সৃজন আর চয়ন দুজনই অফিসারের কথা শুনে অবাক হয়ে যায়। তখন চয়ন বলে, না অফিসার, এটা হতে পারে না, এরকম করে কোনো কিছু হতেই পারে না, কোনো না কোনো ক্লু তো অবশ্যই আছে যেটা আমরা খুঁজে বের করব। এই কথা বলে অফিসারের দিকে তাকিয়ে থাকে চয়ন। তো বন্ধুরা কেমন